মানিকগঞ্জের এই ভণ্ড পীরের বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকে শুনেছেন। তিনি বলছেন যে মানিকগঞ্জের পীরের কাছে যারা আপনারা মুরিদ হয়েছেন, আপনারা হলেন পালিত কুত্তা। কুত্তা যেমন, পালিত কুত্তারা যেমন তাড়ায় দিলেও যায় না, আপনারা ঠিক তেমনিভাবে পালিত কুত্তার মতন এটা আবার মাজায় বেঁধে রাখবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। পীরের মুরিদ হওয়ার জন্য নাকি পালিত কুত্তা হতে হবে, যে সে বন কুত্তা হলে আবার হবে না, পালিত কুত্তা হতে হবে। পালিত কুত্তারা যেমন লাথি দিলে যায় না, আবার ফিরে আসে, ঠিক তেমনিভাবে এই পীরের মুরিদ হলেও কুত্তার মতো হতে হবে আর মাজায় ঝুলায় রাখতে হবে, তাছাড়া ভালো মুরিদ হওয়া যাবে না। আচ্ছা, আমাদের নবীজি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সব পীরদের বড় পীর। পীর মানে কি? মুরব্বী, উস্তাদ, শিক্ষক। তো আমাদের নবীজির সামনে যারা ছিলেন, আবু বকর, ওমর, ওসমান, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যারা ছিলেন, তাদেরকে কি নবীজি কোনোদিন কখনো কোনো সময় বলেছে, তোমরা যারা আমার সামনে আছো তোমরা সবাই পালিত কুত্তা? এরকম শব্দ কি কোনোদিন ব্যবহার করেছেন? মোটেও না। এই সমস্ত পীরেরা মূলত মানুষদেরকে আল্লাহর সাথে সম্পর্ক করায় না, তাদের নিজেদের সাথে সম্পর্ক করায়, যাতে করে তাদের ব্যবসাটা, পুঁজিটা, পুঁজি ছাড়া যে ব্যবসা সেটা যাতে চাঙ্গা হয়। এই জন্য তারা বিভিন্ন ফন্দি ফিকির করে যাতে তাদের নিজেদের সাথে মুরিদদের কানেক্টিভিটি বেশি হয়। আল্লাহর সাথে সম্পর্ক গড়া এদের উদ্দেশ্য না। আল্লাহ পাক এভাবে কুত্তা মুত্তা হতে বলেন নাই। আল্লাহ পাক বলেছেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হও। এই যে আয়াত দিয়ে পীরেরা মুরিদ করায় আর কি, এখানে পীর ধরার কথা নেই, আবার একজনও না। সাদিকিন মানে সত্যবাদী, বহু বচন আল্লাহ শব্দ ব্যবহার করেছেন, তার মানে একজন পীর না। আল্লাহ পাক বলেছে, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের, সত্যবাদীর না, সত্যবাদীদের সাথী হও। মানে সত্যবাদী মানুষ যারা, তাদের সাথে ওঠা বসা করো, চলাফেরা করো। সমাজটা হবে সত্যবাদীদের সমাজ। আল্লাহওয়ালা ভালো মানুষদের সোহবতে মাঝে মাঝে যাওয়া, তাদের ওয়াজ নসিহত শোনা, তাদের, তার না, একজন না, বরং তাদের। আগেকার যারা পীর ছিলেন, যাদেরকে নিয়ে মানুষ ব্যবসা করে, তারা তো ভালো ছিলেন। এখন যারা, তারা অধিকাংশ ম্যাক্সিমাম ভণ্ড, প্রতারক। মাজারে দান বাক্স ঝুলায় রাখছেন। মাজারে দান বাক্স দিয়ে কী হবে? সেখানে কি মাজারে যে আছে তার কোনো টাকা পয়সা লাগবে? দান বাক্স ঝুলাতে হবে হাসপাতালে, যেখানে রুগী থাকে, যেখানে মানুষের টাকার দরকার, চিকিৎসা দরকার। হাসপাতালে দান বাক্স না, দান বাক্স সব মাজারে। কত বেকুব আর ব্যাককল আমরা। আল্লাহ পাক আমাদেরকে সত্যবাদীদের সাথে থাকবার তৌফিক দান করুন, ভণ্ড পীরদের থেকে দূরে থাকবার তৌফিক দান করুন, আমিন।